নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের বিশেষ প্রতিবেদনে আপনাদের সকলকেই স্বাগত। আমরা প্রত্যেক দিনের মতন আজকেও একটি গুরুত্বপূর্ণ সংবাদের দিকে চোখ রাখব। দর্শক, আজকে যে সংবাদটা আপনাদের সামনে তুলে ধরবো, আপনারা জানেন যে গতকাল কলকাতা হাইকোর্ট সন্দেশখালী ঘটনায় যে 144 ধারা জারি করেছিল রাজ্য সরকার, সেই 144 ধারাকে কিন্তু নাকচ করে দেয়, মানে বাতিল ঘোষণা করে দেয়। তার কারণ হচ্ছে কলকাতা হাইকোর্ট যে অবজারভেশন দিয়েছিল যে এই রকম একটা জায়গায় যেখানে নানান রকমের ভয়াবহ পরিস্থিতি চলছে, এই রকম জায়গায় হঠাৎ করে সারা সন্দেশখালী জুড়ে 144 ধারা জারি কিভাবে করে? সেখানে যদি মানুষ প্রবেশ করতে না পারে, সেখানে যদি সাধারণ মানুষ না যায়, সেখানে যদি বিরোধী দলগুলো যদি না গিয়ে পৌঁছয়, তাহলে আসল তথ্য জানা যাবে না। সেই কারণ দেখিয়ে 144 ধারা কিন্তু নাকচ করে দিয়েছিল কলকাতা হাইকোর্ট। কিন্তু মমতা ব্যানার্জির শয়তানি চাল নতুন করে সন্দেশখালী এলাকায় 19টি পঞ্চায়েতে 19টি জায়গাতে আদালতের ধমকের পর উল্টো চাল মমতার। পুলিশের নতুন চাল সন্দেশখালীর এন্ট্রি পয়েন্টগুলোয় 144 ধারা জারি করল রাজ্য সরকার। এই যে জারি করা হলো, এটা হচ্ছে সন্দেশখালীর 7টি পঞ্চায়েতের 19টি জায়গায় নতুন করে 144 ধারা জারি করা হয়েছে। দর্শক দেখুন, একেই বলে শয়তান, যিনি বাংলার ভালো কিন্তু চান না, বাংলার ক্ষতি হোক, বাংলা থেকে টাকা লোটো, এই যার মানসিকতা, তিনি কিন্তু সবসময় নতুন নতুন প্ল্যান করেন। এই যে শয়তানি প্ল্যান, এটা যদি ভালো কাজে লাগানো যেত, তাহলে হয়তো এই 2011 থেকে 2024-এ পশ্চিমবঙ্গের অবস্থা একটা অন্য মাত্রা পেত, একটা অন্য উন্নয়ন স্টেটের মতন অন্য অন্য দেশে যেরকম উন্নয়ন হয় সেরকম একটা রাজ্যের উন্নয়ন হতে পারত। তা না করে শয়তান যে, তার সবসময় শয়তানি বুদ্ধিই থাকবে। কলকাতা হাইকোর্টকে কিভাবে টুইস্ট দেবো, কিভাবে আড়াল করব, এই প্ল্যান সাথে সাথে ভাবা হয়ে গেল। এবং সন্দেশখালীর 7টি পঞ্চায়েতের 19টি জায়গায় নতুন করে 144 ধারা জারি করা হলো।
সন্দেশখালী ঘাট, খুলনা ঘাট, বোলাখালী ঘাট, ত্রিমণি বাজার, পাত্রপাড়া, দুর্গামণ্ডপ জিপির গাববেরিয়া মার্কেট, দুগড়িপাড়া, ধামাখালি ঘাট, হালদারপাড়া, পিঁপড়েখালি ঘাট, সব মানে সন্দেশখালীর 2 নম্বর ব্লকের 19টি জায়গা, সেই জায়গাগুলোকে 144 ধারা জারি করলো রাজ্য সরকার আবার। এবং আমরা যদি দেখি যে যেখান থেকে আন্দোলন শুরু হয়েছে পাত্রপাড়া, সেখানেও কিন্তু 144 ধারা জারি করে দেওয়া হলো। বিরোধীরা কিন্তু এখন আবার সেই একই প্রবলেমে পড়লো, কারণ যে সমস্ত জায়গায় 144 ধারা জারি করা হয়েছে সেটা হচ্ছে সন্দেশখালীর ভেতরে যাবার যে রাস্তা পয়েন্ট, সেই পয়েন্টগুলোকে 144 ধারা জারি করে দেওয়া হলো, যাতে কেউ বাইরে থেকে কেউ সেখানে প্রবেশ করতে না পারে। এই হচ্ছে শয়তানের বুদ্ধি, শয়তানি করা। এবং সেইভাবে একদম আটকে দেওয়া হলো সন্দেশখালীর ভেতরে, যাতে কোনো ঘটনা বাইরে বেরিয়ে না আসতে পারে। বিরোধীরা কি বলছে? বিরোধীরা বলছে যে এই ধরনের ঘটনা কিন্তু আমরা তীব্র প্রতিবাদ করছি এবং আমরা এর ভেতরে যাবই, সন্দেশখালীর ভেতরে কি ঘটেছে তার সত্যতা আমরা উদ্ধার করবই। তারা কিন্তু সেই দাবি মতন তারা কিন্তু অনড়, তারা কিন্তু লড়াই করে যাচ্ছে যে সন্দেশখালীর ভেতরে পৌঁছাবার জন্য। দর্শক, আমরা যেটা বলবো, আপনারা নিশ্চয়ই শুনে থাকবেন বা আমাদের কাছেও কিন্তু অনেক জায়গা থেকে হোয়াটসঅ্যাপে ভিডিও এসছে, যেখানে সেখানকার মহিলারা বলছেন যে কিভাবে তাদেরকে ডেকে নিয়ে যাওয়া হতো, নানান অজুহাতে তাদেরকে পার্টি অফিসের ক্লাব ঘরে ডেকে নিয়ে গিয়ে তাদের সাথে বাকবিতণ্ডা জড়িয়ে তারপর কোনো না কোনো মহিলাকে প্রত্যেকটা দিন রেপ করা হতো, ধর্ষণ করা হতো, বেগার খাটিয়ে টাকা দেওয়া হতো না, জমির পর জমি চাষ করানো হতো অথচ পয়সা দেওয়া হতো না। সন্দেশখালীর মহিলারা যেভাবে আজকে বিদ্রোহ করতে নেমেছে, এই ঘটনা কিন্তু বিরল দর্শক। আজকে কলকাতা হাইকোর্টের বিচারপতি মাননীয় বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি তিনি একটি ছোট্ট বক্তব্য দিয়েছেন। সেই বক্তব্য তিনি কি রেখেছেন আসুন সেটাও আপনাদেরকে শোনাচ্ছি, দেখুন।
আমি আমার জ্ঞান হওয়া থেকে এরকম শুনিনি, যে যা শুনলাম টিভিতে যারা ওনারা বলছেন যে অনেক রাত্রে ফোন করে ডেকে পাঠানো হতো বা জোর করে মিটিংয়ে নিয়ে যাওয়া হতো। জোর করে মিটিংয়ে এর আগে অন্য রাজনৈতিক দল নিয়ে যেত, তো সেটা জানা থাকলেও কিন্তু রাত্রিবেলা ডাকা হচ্ছে, এটা আমার কাছে খুব একটা পরিচিত ঘটনা পশ্চিমবঙ্গে নয়।
একেবারেই মানে এরকম একটা ঘটনা, এরকম একটা অভিযোগ মহিলারা করছেন এবং একদিন না দিনের পর দিন।
তার জন্য আমি ব্যক্তিগতভাবে বলতে পারি আমি অত্যন্ত ক্রুদ্ধ এবং ক্ষুব্ধ, কিন্তু আপাতত আমি মুখ বন্ধ করেই রেখেছি।
আদালত আজকে 144 তুলে দিয়েছে।
হ্যাঁ, আদালত
পুলিশ চেষ্টা করছে, আবার পুলিশ চেষ্টা করছে চিটিচাপাটি করে তারা আবার 144 নিয়ে।
করুক না, আদালত তো আছে, আদালত আদালতের কাজ তো করছে।
স্যার বলছি, লক্ষ্মী ভাণ্ডারের মিটিং এর নামে ডাকা হতো মহিলাদেরকে রাত 12টার সময়, লক্ষ্মী ভাণ্ডারের মিটিং হবে সেজন্য ওই নাম করে ডাকা হতো।
তো আপনি আমাকে কি প্রশ্নটা কি?
লক্ষ্মী ভাণ্ডারের তাহলে মহিলাদেরকে লালসাটা।
না না, সব জায়গায় তো লক্ষ্মী ভাণ্ডারের নাম করে ডেকেছে, এরকম ঘটনা কি ঘটেছে পৃথিবীতে বা ভারত পশ্চিমবঙ্গে? সব জায়গায় সব গ্রামে রাখছে, সব মৌজায় রাখছে, এরকম তো নয়। কোনো একটা জায়গায় করেছে, যারা করেছে তারা দুর্বৃত্ত, যারা করেছে তারা দুর্বৃত্ত। এবং এখানে একটা প্রশ্ন যেটা উঠে আসছে অনেকের মনে, যেমন আমার মনেও, সেটা হচ্ছে প্রশাসন কি জানতো না এরকম ঘটনা ঘটছে? এটা একটা বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে যে প্রশাসন জানতো না, নাকি পুলিশ প্রশাসন জেনেও চোখ বুজেছিল। বুঝতে পেরেছেন?
सर, कल को बसीरहाट कोर्ट में जैसे हुआ, बेल होने के बाद फिर से पुलिस ऐसे छीन के ले जाना।
এইটা পুরনো কিছু, এটা নতুন কিছু নয়, এটা বহু পুরনো ঘটনা। কাস্টডিতে আছে, জেল থেকে বেরোলো আর একটা ঘটনায় অ্যারেস্ট করে নেওয়া হলো সঙ্গে সঙ্গে। এ তো বহু রাজনৈতিক কর্মীকে বহুদিন ধরে করা হতো, এটা নতুন কিছু নয়, এটা হয়। এটা
দর্শক দেখলেন আপনারা মাননীয় বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি কি বলছেন? বলছেন যে সরকার কি জানে না? সরকার না জানলে এত বড় ঘটনা, এত কিছু ঘটছে কি করে সেখানে? বিচারপতি এটাও বললেন যে আমি মুখ বন্ধ করে আছি। সত্যিই তাই, তার মুখ বন্ধ করে থাকাটাই ভালো, কারণ তার উপরে যেভাবে নানান রকমের শাসকের চাপ তৈরি হচ্ছে প্রতিটা মুহূর্তে, তিনি চুপ করবেন না তো কে চুপ করবে? তবে হ্যাঁ, তিনি কিন্তু ভয় পাননি, তিনি যথাসময়ে মুখ খুলবেন, এটা কিন্তু একেবারে পরিষ্কার। এবং সেই জন্য তিনি কিন্তু একদম স্পষ্ট ভাষায় বললেন যে আমি ক্ষুব্ধ। এবং সরকার কি করছে, সরকার কি করবে? মমতা ব্যানার্জির নেতৃত্বে বাংলার বুকে শ্মশানে তৈরি করে দেওয়া হয়েছে। একের পর এক দুর্নীতি, সাধারণ মানুষের পকেট থেকে কিভাবে টাকা বের করতে হয়, কোটি কোটি টাকা, সেই টাকা তিনি বের করেছেন, বের করে আত্মসাৎ করেছেন। তার দল, তার নেতা নেত্রীরা, প্রতিটা নেতা নেত্রী কিন্তু এই ব্যাপক যে দুর্নীতি হয়েছে, একের পর এক দুর্নীতি, সেই দুর্নীতির সাথে যুক্ত।
অনেকে হয়তো বলবেন আপনাদের কাছে প্রমাণ আছে, প্রমাণ নেই আমাদের কাছে, কিন্তু যে তথ্য প্রমাণ এসছে এবং সঠিক তদন্ত যদি হয় তাহলে আমরা হলফ করে বলতে পারি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি থেকে অভিষেক ব্যানার্জির জেল যাত্রা নিশ্চিত। কিন্তু আমরা আশাতীত, আমরা আশা করতে পারছি না যে সঠিকভাবে তদন্ত হবে বা সঠিকভাবে তদন্ত হচ্ছে, কারণ বারবার তদন্তের বাধা সৃষ্টি হচ্ছে। যে কোর্ট মারফত আমরা এত কিছু তদন্তের এত কিছু কিনারা খুঁজে পেয়েছি, যে কোর্ট থেকে অর্ডারের ফলে একের পর এক নেতা নেত্রীরা জেলে গেছেন, সেই কোর্টেরই একটা অংশের ফলে এই তদন্তের যে গতি, সেই গতি বারবার করে স্তব্ধ হয়ে যাচ্ছে। এর ওপরে আছে কেউ কোনো না কোনো মাথা, কোনো না কোনো অঙ্গুলি হেলন। আমরা বারবার বলছি দর্শক, এ শুধু একার ব্যাপার নয়, এ শুধু মমতা ব্যানার্জি একা একটা সিবিআই ইডিকে আটকে রেখেছেন তা হতে পারে না, অভিষেক ব্যানার্জি আটকে রেখেছেন এ হতে পারে না। সন্দেশখালী ঘটনার মতন যে ঘটনা ঘটেছে সেখানে এখনো পর্যন্ত কেন্দ্রীয় বাহিনী আনা হলো না, এটাও কিন্তু একটা বড় আশ্চর্যের। কেন 355 জারি হচ্ছে না পশ্চিমবঙ্গে? এই ধরনের প্রশ্ন কিন্তু আকাশে বাতাসে ঘুরে বেড়াচ্ছে। আর তার মাঝে পশ্চিমবঙ্গের যারা বিজেপি, তারা কিন্তু আপ্রাণ লড়াই করছে মমতা ব্যানার্জির বিরুদ্ধে। তারা কিন্তু চেষ্টা করছে সন্দেশখালীর ভেতরে পৌঁছে গিয়ে প্রকৃত তথ্য বের করে আনবে। কিন্তু তাদের একা লড়াইয়ে কি সম্ভব হবে? এই প্রশ্ন কিন্তু দর্শক আমরা তুলছি। কারণ সমস্ত তদন্তের গতি প্রকৃতি যদি আমরা সঠিক করে দেখি, তাহলে কোথাও যেন একটা অদৃশ্য একটা হাত আছে যেখানে বারবার করে আটকে যাচ্ছে। সে কোর্ট হোক, সে তদন্ত হোক, সে সিবিআই বলুন, ইডি বলুন, প্রতিটা ক্ষেত্রে কোথাও না কোথাও গিয়ে যেন একটা জট পাকিয়ে যাচ্ছে পুরো বিষয়টা, এবং তদন্ত স্লো হয়ে যাচ্ছে, ধীরে হয়ে যাচ্ছে। আর কতদিন লাগবে সারদা মামলার তদন্ত কমপ্লিট করে সাজা দিতে? সাধারণ মানুষ বুঝবে যে হ্যাঁ, সিবিআই তদন্ত করেছে, প্রকৃত সত্য উদ্ঘাটন করেছে। আর কতদিন লাগবে? আর কতদিন লাগবে নারদার সত্যকে আনতে? আর কতদিন লাগবে রাজ্য সরকার যে একের পর এক দুর্নীতি করেছে সেই দুর্নীতির কিনারা হতে? সাধারণ মানুষ কিন্তু এগুলো জানতে চাইছে। এবং তাই দর্শক, আপনাদের সামনে আমরা এই প্রশ্নগুলো রাখলাম। তবে একটা কথা বলতেই হয়, সন্দেশখালীর ঘটনায় মমতার শয়তানি চাল, তিনি কিন্তু আবার চাল দিয়ে দিলেন, যে চালে 19টি জায়গা 2 নম্বর ব্লকের 19টি জায়গা যেখান দিয়ে মানুষ প্রবেশ করবে, এন্ট্রি পথ, সেই পথগুলোকে কিন্তু আবার তিনি 144 ধারা জারি করে দিলেন। কলকাতা হাইকোর্ট তো বলেছে যে যদি প্রয়োজন পড়ে যেখানে যেখানে পড়বে সেইখানে সেইখানে 144 ধারা জারি করা যেতে পারে। তো সেইটাকে হাতিয়ার করে মমতা ব্যানার্জির নির্দেশে রাজ্য সরকারের যারা পুলিশ, তারা কিন্তু রীতিমতো চাল ছেড়ে দিলেন। বললেন যে কোনো জায়গা থেকেই ঢুকতে দেবো না, প্রত্যেকটা জায়গাই হচ্ছে সেন্সিটিভ জায়গা, সন্দেশখালির কোনো কথা বাইরে বেরোবে না। কিন্তু একটা কথা ভুলে যাচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং তার পাঁচ আটা পুলিশ, তারা ভুলে যাচ্ছে যে সেখানেও ইন্টারনেট চলছে, সেখানকার মানুষের সাথে বাইরের বিভিন্ন মানুষের যোগাযোগের মারফত তারা কিন্তু বিভিন্ন ভিডিও ফুটেজ বাইরে বের করে দিচ্ছে এবং সেই ফুটেজ দেখলে বোঝা যায় যে সেখানে কি ঘটছে, যে ভয়াবহ দৃশ্য সেখান থেকে বেরিয়ে আসছে বারবার করে। তাতে একটা জিনিস বলা যায় যে মাননীয় মুখ্যমন্ত্রী একজন মহিলা হয়ে তিনি কিন্তু যেভাবে মহিলাদের ওপর অত্যাচারেও তিনি চুপ, তিনি কোনো প্রশাসনিক ব্যবস্থাকে সঠিকভাবে কাজে লাগাচ্ছেন না, শুধুমাত্র ভোটের অঙ্ককে কাজে লাগাবার জন্য। এই কারণেই আমরা শুধু একটাই কথা বলবো, মমতা ব্যানার্জি একজন মহিলা হয়ে শুধু মহিলা নয়, মহিলা জাতির একটা লজ্জা, একটা কলঙ্ক মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। মহিলা জাতির, মহিলার যে একটা ব্যাপার, যে মহিলা বলে যে স্নেহ, মায়া, মমতা যেগুলো থাকে, তার কলঙ্ক বলা যেতে পারে। একমাত্র নাম পশ্চিমবঙ্গের, তিনি হচ্ছেন মমতা ব্যানার্জি। দর্শক, আপনাদের যদি কিছু বলার থাকে আপনারা অবশ্যই আপনাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।